নমস্কার। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটার মূল বিষয় কি। মূল বিষয় হলো সোলার প্যানেল। তো বিদ্যুৎ সরবরাহ করার জন্য যে সোলার প্যানেল, সোলার প্যানেলের দ্বারা আপনারা জানেন যে সোলারের দ্বারা বিদ্যুৎ সরবরাহ হয় এবং আপনারা বিদ্যুৎ ব্যবহার করতে পারেন সেখান থেকে। তো আপনাদেরকে যে বিদ্যুৎ বিল দিতে হতো, অনেক অনেক টাকা করে বিদ্যুৎ বিল আসতো, সেই বিদ্যুৎ বিল কিন্তু আপনাদের আর দিতে হবে না। সোলার আপনার বাড়িতে যদি থাকে তাহলে বিদ্যুৎ বিল আর লাগছে না। তো সেই বিষয় নিয়ে বিনামূল্যে মোদী সরকার কিন্তু এই সোলার প্যানেল লাগানোর জন্য একটি চিন্তাভাবনা এবং পরিকল্পনা করেছেন। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আসুন দেখে নিই যে বিষয়টা আমি শুধু মুখেই বলছি না সত্যিকারের আছে। তাই কেন্দ্র থেকে কি ঘোষণা হয়েছে সেই ঘোষণাটি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। এবং দেখুন কি বলছে এখানে। দেখুন ওই এই ওয়েবসাইটটায় যাওয়ার পরে দেখুন এখানে লেখাই হয়ে আছে রুফটপ সোলার স্কিম, বিনামূল্যে বিদ্যুৎ দিচ্ছে মোদী সরকার, জেনে নিন কীভাবে করবেন আবেদন। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা। দেখুন রুফটপ সোলার স্কিম এই প্রকল্পে লক্ষ্য অন্তত এক কোটি পরিবারকে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা হবে এবং সৌরশক্তির ব্যবহারে উৎসাহ দেওয়া। প্রধানমন্ত্রীর মতে এই প্রকল্পের ফলে সাধারণ মানুষের আয় বাড়বে, বৈদ্যুতিক বিলের অনেক কম হবে ও আরও কর্মসংস্থান সৃষ্টি হবে। দেশের সমস্ত নাগরিকদের, বিশেষ করে তরুণদের এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী। কিন্তু কীভাবে আবেদন করা যাবে এই সূর্য প্রকল্পের জন্য, তো সেই বিষয় নিয়েও আমি বলবো যে কীভাবে আপনারা আবেদন করবেন। আপনারা ফোন থেকে এবং কম্পিউটার থেকে উভয় ক্ষেত্রেই আপনারা আবেদন করতে পারবেন। নিজের নিজে বাড়িতে বসে ফোন থেকেও আবেদন করতে পারবেন এবং কম্পিউটার থাকলে কম্পিউটার আপনারা দোকানে গিয়েও আবেদন করতে পারেন, যেখানে খুশি আবেদন করতে পারেন। তো দেখুন, নয়াদিল্লি অন্তর্বর্তীকালীন বাজেটেই ঘোষণা করা হয়েছিল মঙ্গলবার অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি সংযুক্ত আরও আমিরশাহী সফরের আগে সরকারিভাবে প্রধানমন্ত্রী সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্প চালু ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সৌরশক্তি এবং টেক সহ অগ্রগতি বাড়ানোর লক্ষ্যে এই প্রকল্প চালু করল মোদী সরকার। এই প্রকল্পের লক্ষ্য অন্তত এক কোটি পরিবারকে তিনশো মিনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা এবং সৌরশক্তির ব্যবহারকে উৎসাহ দেওয়া। জানুয়ারির শুরুতেই বাড়ির ছাদে সোলার প্যানেল স্থাপনের জন্য প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী। তিনি জানিয়েছিলেন জানিয়েছেন এই প্রকল্পে পঁচাত্তর হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ করবে সরকার। পঁচাত্তর হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ করবে। তো প্রধানমন্ত্রী জানিয়েছেন যে এই প্রকল্পের আওতায় উল্লেখযোগ্য পরিমাণ ভর্তুকি দেওয়া হবে। মোদী সরকারের অন্যান্য প্রকল্পের মতো এই ভর্তুকির টাকাও সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের যেরকম ভর্তুকি হয়, গ্যাসের ভর্তুকি পান, আদার্স যা কিছুর ভর্তুকি পান, সেরকম এটাও কিন্তু ভর্তুকি দেওয়া হবে। ব্যাংক থেকে ঋণ গ্রহণের ক্ষেত্রে এই প্রকল্পের আওতায় ব্যাপক ছাড় আছে। এই প্রকল্প যখন হবে, ব্যাংক থেকে যদি ঋণ নিতে চায় কেউ, সেক্ষেত্রেও কিন্তু অনেক ছাড় রয়েছে, অনেক।
আচ্ছা, জনগণের উপর যাতে কোনো খরচের বোঝা না চাপে তা নিশ্চিত করবে কেন্দ্রীয় সরকার। প্রকল্পের সময় সমস্ত সুবিধাভোগীদের একটি অনলাইন পোর্টালের আওতায় আনা হবে। এই প্রযুক্তিকে জনপ্রিয় করে তোলার জন্য শহরাঞ্চলে পৌরসভা ও গ্রামাঞ্চলের পঞ্চায়েতগুলিতে তাদের নিজ নিজ এলাকায় ছাদে সোলার প্যানেল বসানোর প্রচার করতে উৎসাহ দেওয়া হবে। প্রধানমন্ত্রীর মতে এই প্রকল্পের ফলে সাধারণ মানুষের আয় বাড়বে, বিদ্যুতিক বিল অনেক কম হবে এবং আরও কর্মসংস্থান সৃষ্টি হবে। দেশের সমস্ত নাগরিকদের, বিশেষ করে তরুণদের এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী। কিন্তু কিভাবে আবেদন করা যাবে এই প্রধানমন্ত্রী সূর্য ঘর প্রকল্পের জন্য, এই বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে আপনারা আবেদন করবেন? তো আবেদন করার জন্য পুরো একটি প্রসেস রয়েছে এবং আবেদনটি এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে, আমি আবেদন করার চেষ্টা করেছিলাম, ঠিকঠাকভাবে এখনও পর্যন্ত পোর্টালটা কিন্তু চালু হয়নি। তো এই আবেদন কিভাবে করব যখন ঠিকঠাকভাবে চালু হয়ে যাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখো। এর পরবর্তী ভিডিও যখনই চালু হয়ে যাবে অনলাইনে ফর্ম ফিল আপ, আমি সাথে সাথেই কিন্তু ভিডিও তৈরি করে চ্যানেলে আপলোড দেবো। তো আপনারা সেটা দেখে নিতে পারবেন, পুরো প্রসেসটা, পুরো ভিডিওটা দেখে নেওয়ার পরে আপনারা নিজে থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো আজকের জন্য এটুকুই জানানোর ছিল যে প্রধানমন্ত্রী যে সোলার প্যানেলের যে বিনামূল্যে বিদ্যুতের যে সরবরাহের একটা আবেদন প্রক্রিয়া চালু করেছে সেই বিষয় নিয়ে আজকে তুলে ধরা, এছাড়া কিছুই নয়। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। তো আবেদন ছাড়লেই কিন্তু আমি সাথে সাথে দিয়ে দেবো এবং আরও অন্যান্য বিভিন্ন রকম এরকম আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, আজকের জন্য এতটুকু, বাই।